পৃথিবীতে ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া ভৌতিক কিছু দৃশ্য দেখাতে চলেছি, যেগুলো দেখে আপনার নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। এই মহিলাটির পাশে একটি মানুষ অদ্ভুতভাবে ব্যায়াম করতে থাকে, যা দেখে মহিলাটি ভয় পেয়ে চলে যায়। একটি এলিপ্টিক্যাল মেশিন আপনা আপনিভাবে খুবই দ্রুত গতিতে চলছে। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন জিমের এই মেশিনটি আপনা আপনিভাবে উঁচু নিচু হচ্ছে। টিউবওয়েলটির হাতল আপনা আপনিভাবে উঁচু নিচু হচ্ছে, যেন কোনো অবয়ব এই টিউবওয়েলটি চাপছে। এই মেয়েটি বাসের মধ্যে থাকাকালীন সময়ে বাইরে কোনো একটা অদ্ভুত লোককে লক্ষ্য করে। এটা দেখে সে খুবই ভয় পেয়ে যায় এবং ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করলে সেই লোকটিকে আর দেখতে পাওয়া যায় না। পরে দেখা যায় লোকটি তাদের বাসের সামনে। তাকে ধরতে গেলে গাড়ি নিয়ে পালিয়ে যায় সে। দেখেন একটি জন্তু আস্তে আস্তে হঠাৎ করে মানুষে পরিণত হয়ে যায়, যা খুবই ভয়ঙ্কর। কেউ একজন হাঁটতে হাঁটতে যাচ্ছে, পরে দেখা যায় শুধু কালো একটা অবয়ব হেঁটে যাচ্ছে। একটি বাসায় মা ও তার ছেলে টিভি দেখতেছিল। তার ছেলেটি দরজা দিয়ে কিছু একটা ছায়ার মতো লক্ষ্য করে
What the hell?
এবং সে খুবই ভয় পায়।
Go away! It's okay, stop, Yakub. Don't scream. Don't be scared. It's okay. It's okay. Oh my God. It's okay. Be quiet. Don't scream, be quiet, don't be scared.
তার মা দরজা বন্ধ করে দিলে দরজাটি আবার খুলে যায়।
Go away, this is my house. You're not my house.
Let's go. Don't speak. Be quiet. Don't be scared.
এই লোকটি তার গাড়ির ডিক্কি খুলতে গেলে অদৃশ্য কিছু একটি আক্রমণ করে বসে
What?
এবং তাকে ক্রমাগত আঘাত করতেই থাকে। খাঁচার মধ্যে এই জন্তুটিকে দেখুন কতটা ভয়ঙ্কর।
Can you understand me?
এই লোকটি পুরো অ্যাবনর্মাল ভাবে খুবই ভয়ঙ্করভাবে হাঁটতেছিল।